অপু বিশ্বাসকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছে যে অপু বিশ্বাসকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, মানে অপু বিশ্বাসকে এবার চরম অপমান করা হলো আজকে। কে করলো, কি বললো, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। মানে অপু বিশ্বাসের পিছনে বিশাল ষড়যন্ত্র চলছে, চলুন ডিটেলসে আপনাদেরকে বলবো। প্রথমত আপনাদেরকে বলি বন্ধুরা যে অপু বিশ্বাস, এই যে অপু বিশ্বাস এখন মুখ বন্ধ করে রয়েছেন, আমি মনে করি একজন ভক্ত হয়ে যে অপু বিশ্বাস এটা বিশাল বড় অন্যায় করছেন, এর যথাযথ জবাব দেওয়া দরকার। কারণ অপু বিশ্বাস এখন যদি মুখ না খোলেন, বিশ্বাস করুন অপু বিশ্বাসের বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। অপু বিশ্বাস যা করেছে অতীতে তার জন্য উনি যে ভুল করেছেন এটা মানতে হবে, এটা আমরাও মানব। কিন্তু বর্তমান যা হচ্ছে সেটা সত্যি যদি বাড়াবাড়ি লিমিটে, মানে বাড়াবাড়ির জায়গায় যায়, মানে লিমিট ছাড়া হয়, তাহলে সত্যিকারই অপু বিশ্বাসের বিশাল একটা মানে ধ্বংস হয়ে যাবে, বিশাল কিছু ক্ষতি হয়ে যাবে, মানে সব শেষ হয়ে যাবে। আর অপু বিশ্বাসের পিছনে যে বিশাল বড় ষড়যন্ত্র চলছে, কবে থেকে চলছে বলুন তো? কারণ অপু বিশ্বাস যখন থেকে ইন্টারভিউতে আপনারা লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন, বা পরপর যদি কথাগুলো মনে করেন তাহলে বুঝতে পারবেন যে অপু বিশ্বাস যখন ইন্টারভিউতে নিজে বলেছিলেন যে আমি আমার ছেলেকে নিয়ে সিঙ্গাপুর যাব, বুঝতে পারছেন? এমনকি উনি এও বলেছিলেন যে অপু বিশ্বাস বলেছিলেন আমি আমার বাচ্চার বাবার মানে বাচ্চার বাবা মানে শাকিব খানের কথা বলেছিলেন যে আমি কিন্তু ওর সাথে বলেছি, আমরা দুজনেই মিলে পরামর্শটা করেছি যে আমরা সিঙ্গাপুর যাব। এই কথাটা আউটবাস্ট হওয়ার পরে কিন্তু শুরু হয়েছে গিয়ে একের পর এক ঝড়, তাই তো? ওইদিকে বুবলি, এইদিকে একের পর এক বিভিন্ন মানুষ কিন্তু অপু বিশ্বাসের বিপক্ষে যাচ্ছে। কিন্তু কেন হঠাৎ করে সবাই এই পাল্টিবাজ বা পাল্টিবাজ কেন হলো, তাই না? দেখুন অপু বিশ্বাস যেখানে আছে, অপু বিশ্বাস এখন কি করেছে, এখন করেছে গিয়ে যে বিএনপি থেকে ওনাকে ডাকা হয়েছিল, উনি অতিথি হিসাবে সেখানে গিয়েছেন। এর থেকে বেশি কিছু কি অপু বিশ্বাস করেছেন আপনারা বলুন তো? কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে যা রটানো হচ্ছে, যা ঘটানো হচ্ছে, আর আজকে যা হয়েছে আপনাদেরকে বললে আপনারা চমকে যাবেন বন্ধুরা, যে সত্যি অপু বিশ্বাসকে কতটা মানে ষড়যন্ত্র করা হচ্ছে বা কতটা অপু বিশ্বাসকে এই মানে তার ইমেজটাকে হ্যাম্পার করা হচ্ছে। কি করা হচ্ছে আপনাদেরকে বলি যে, আর হ্যাঁ, যখন অপু বিশ্বাস সিঙ্গাপুর যাওয়ার কথা বলেছিল ঠিক তখনই কিন্তু এই বুবলির হেটার্স, মানে যারা লাভার্স, অপু বিশ্বাসের হেটার্স, এই বুবলির ভক্তরা অপু বিশ্বাসকে নিয়ে এমনভাবে ষড়যন্ত্র করেছিল, তখন ফেসবুকে তারা পোস্ট করেছিল, পোস্ট মানে বুঝতে পারছেন, সিঙ্গাপুর যাওয়াটাকে তারা ক্যান্সেল করার জন্য উঠে পড়ে লেগেছিল, যেখানে ওরা পোস্ট করেছিল যে অপু বিশ্বাস জুলাই হত্যা আসামি, সে সিঙ্গাপুর কিভাবে যাবে, তাকে দেশ ত্যাগ করতে দিলে সে আর ফিরবে না, সে দেশ ত্যাগ করলে বাকিরাও সেই কাজ করবে, সে বাইরে গেলে কঠিন আন্দোলন হবে, এটা শেয়ার করতে বলেছে সকলকে। বুঝতে পারছেন এই পোস্টটা করার মানেটা কি? ফেসবুকে এই যে বুবলির ভক্তরা, হ্যাঁ, বা অপু বিশ্বাসের হেটার্সরা এই যে মানে এই যে পোস্টটি করেছে, সেই পোস্টের মাধ্যমে এইটুকু তো ক্লিয়ার যে কোথাও না কোথাও ওরা অপু বিশ্বাসকে মানে একটা বিশাল বড় বিপদে ফেলতে চাইছে, তাই তো এটার ইঙ্গিত। এবার দেখুন যে যখন অপু বিশ্বাস সেগুলোকে কেয়ার করেনি, ওদের যাওয়াটা কনফার্ম, মানে সিঙ্গাপুর যাওয়াটা কনফার্ম ছিল, কিন্তু তারই মাঝখানে দেখুন যে অপু বিশ্বাস ওইদিকে শিওর বলেছে, এমনকি বিএনপি থেকে ওনাকে ডাকা হয়েছিল, সেখানে গেছে, তারপরে অপু বিশ্বাসকে তার আগে সম্মানিত করা হয়েছে। এই সমস্ত কিছু ঘটনার মাঝখানে এবার অপু বিশ্বাসের পিছনে যেভাবে একের পর এক মানুষ লেগেছে, কারণ কিছুদিন আগে সাকিব খানকে নিয়ে একটি রেকর্ডিং ভাইরাল হয়েছিল, মনে পড়ছে? যে রেকর্ডিংয়ে অপু বিশ্বাসের পক্ষে বলা হয়েছিল আর সাকিব খানের বিপক্ষে বলা হয়েছিল, মানে তুফান ছিলেন, আরও কে একজন মহিলা, ঠিক নামটা মনে পড়ছে না, যাই হোক। তো এই যে যখন কল রেকর্ডিং বেরিয়েছিল তখন কিন্তু আমরা দেখেছিলাম বা শুনেছিলাম কল রেকর্ডিংয়ে যে সেখানে কিন্তু অপু বিশ্বাসের ভালোর জন্য বলা হচ্ছে আর সাকিব খানকে সেখানে একদম ধাঁচিয়া উড়িয়ে দেওয়া হচ্ছে। এবার সেই সমস্ত পুরো মানুষগুলো কেন অপু বিশ্বাসের সকলে বিপক্ষে চলে যাচ্ছেন, ব্যাপারটা কি? এবার দেখুন যে এবার আরেকজন পোস্ট করেছে, যেখানে রত্না কবির উনি পোস্ট করেছেন অপু বিশ্বাসকে কীভাবে অপমান করেছেন। আপনি কখনো কিছুতেই থেমে যাননি, সামনের দিকে এগিয়ে গেছেন। এই দোল ওই দোল যে যা বলে বলুক, কারো কথা তোয়াক্কা না করে ডানে বামে না তাকিয়ে সোজা পাবনার দিকে হাঁটা ধরুন। বুঝতে পারছেন অপু বিশ্বাসকে নিয়ে কীভাবে মন্তব্য করা হয়েছে? তার শেষে মানে হাসার ইমোজি দেওয়া হয়েছে, মানে কীভাবে খিল্লি করছে অপু বিশ্বাসকে নিয়ে, আর বলেছে শেষে পাবনার পথে হাঁটা দিন। এই কথাগুলো বলার মানেটা কি আপনারা বলুন তো? যেখানে অপু বিশ্বাসের ছেলেকে নিয়েও কিন্তু বাজে বাজে মন্তব্য করেছে এই বুবলির ভক্তরা। আমি জানি না এরা কতটা নিম্নতম চিন্তাভাবনা হলে এদের, এরা বাচ্চাকে নিয়েও এরা কুরুচিপূর্ণ মন্তব্য করে। যেভাবে এরা বুবলিকে ভালোবাসে সেভাবে আমার মনে হয় যে বুবলির ভক্ত হলেও কোথাও না কোথাও অপু বিশ্বাসকে এরা ঘৃণা করতে পারে, হেট করতে পারে, অপছন্দ করতে পারে, কিন্তু অপু বিশ্বাসের সন্তানকে, হ্যাঁ, সেই বাচ্চাটিকেও এরা ছাড়ছে না। ছোট বাচ্চাটাকে নিয়েও এরা আজে বাজে মন্তব্য করেছে, প্রতিবন্ধী, তারপরে সেই বাচ্চা মানে অ্যাবনর্মাল, যা নয় তা বলে গেছে। এবার দেখুন যে এই অপু বিশ্বাসের ছেলেকে নিয়ে প্রথম শুরু করেছিল গিয়ে বুবলির ভক্তরা, কিন্তু এবার অপু বিশ্বাসের ভক্তরা, কিছু কিছু ভক্ত আছে যারা এবার বুবলির ছেলেকে নিয়ে বাজে মন্তব্য করছে। দেখুন, আমিও কিন্তু অপু বিশ্বাসের ভক্ত, এটা আমি আপনাদেরকে বারবার মেনশন করি, কিন্তু এর মানে এটা নয় যে আমি একজন বাচ্চাকে বা একটা ছোট্ট বাচ্চা, যেই বাচ্চা মানে সুন্দর, তাই তো, বাচ্চা মানেই পবিত্র, সেই বাচ্চাটিকে নিয়েও কিন্তু কাটাছেড়া করব, নোংরা কথা বলবো, এটা আমি কখনোই পছন্দ করি না। কারণ আমিও একজন মা, আমার সন্তান আমার কাছে যতটা প্রিয়, আমার মনে হয় পৃথিবীর সমস্ত মায়ের কাছে তাদের সন্তানরা ততটাই প্রিয়। তো কোনো সন্তানকে নিয়ে খারাপ কথা বলাটা আমি একদম পছন্দ করি না। আর যে করে খারাপ কথা বলে বা তাকে বাচ্চাগুলোকে নিয়ে যা তা মন্তব্য করে, সেটাকে নিয়েও আমি প্রতিবাদ করি। এই বুবলির ছেলেকে নিয়েও বলা হচ্ছে, মানে বুবলির ছেলেকে নিয়ে যা তা ভাবে মানে করা হচ্ছে, ডিপজলের সাথে তুলনা করা হচ্ছে, মানে বুবলির ছেলেকে নিয়ে যা তা বলা হচ্ছে। দেখুন, আমাদের অপু বিশ্বাসের ছেলের মানে কথা বলি আমি, যে জয় কিন্তু কি করে সবসময় দেখবেন একটু চুপচাপ থাকে, শান্তভাবে থাকে, সে কিন্তু মেধাবী, সে কিন্তু মেধাবী, কিন্তু দেখবেন, লক্ষ্য করে দেখবেন সে কিন্তু খুব কম কথা বলে, খুব রেয়ার কথাবার্তা, এমনকি যে খুব মানে লিমিটেড, কম বললেও সে যতটা প্রয়োজন দেখবেন কোনো হচ্ছে কেউ জিজ্ঞেস করলো, ব্যাস এক দিল, উত্তর দিল, সোজাভাবে না। যেভাবে বিরিয়ানি বিতরণ করছিল সেখানে লক্ষ্য করে দেখবেন আপনারা যে বিরিয়ানি বিতরণ করছিল তখন কিন্তু যে একটা বাচ্চার মধ্যে থাকে না চঞ্চলতা ভাব, বিরিয়ানি প্যাকেটগুলো নিচ্ছে, এই দিচ্ছে সবাইকে ছুঁড়ে ছুঁড়ে, মানে ছুঁড়ে বলতে সবার হাতে তুলে দিচ্ছে, মানে একটা এক্সাইটেড থাকে না, তার মধ্যে কিন্তু সেটা ছিল না। সে নম্রতাভাবে উঠোচ্ছে, মানে এক একটা করে তুলছে প্যাকেট, সে আবার বড়দের হাতে হাতে দিচ্ছে, বড়রা কিন্তু বা সেই মানুষদের হাতে তুলে দিচ্ছে, কিন্তু তার মধ্যে কোনো রকম মানে যে একটা এক্সাইটেড ব্যাপারটা থাকে সেটা কিন্তু নেই। কিন্তু এর মানে এটা নয় যে বাচ্চাটা মানে অসুস্থ বা প্রতিবন্ধী, তা কিন্তু নয়। হ্যাঁ, কোনো কোনো বাচ্চা অসুস্থ, মানে অসুস্থ বলতে কি এক একটা অসুখ থাকে, কিন্তু তার মানে এটা নয় জয়কে দেখে কখনো মনে হয় না যে তার মধ্যে বুদ্ধি নেই। বুদ্ধি না থাকলে সে কখনো সিঙ্গাপুর, অপু বিশ্বাস বলবেন না যে আমার ছেলেকে আমি সিঙ্গাপুর ভর্তি করব। কারণ সেখানে ভর্তি হতে গেলেও কিন্তু প্রথমত যে কোনো স্কুলে ভর্তি হতে গেলে টেস্ট দিতে হয়, সেখানে টেস্টে অ্যালাউ হতে হয়, তারপর কিন্তু সেখানে ভর্তি হয়। আর নিশ্চয়ই সিঙ্গাপুরে ভর্তি করবেন, ছেলের যোগ্যতা দেখেই উনি কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছিলেন। জানি না এখন অপু বিশ্বাস আদৌ সিঙ্গাপুর যাবেন কি যাবেন না, যাওয়া হবে কি হবে না, সেটা সত্যি এখন সন্দেহ। কিন্তু বাচ্চাটিকে নিয়ে বলা বন্ধ করুন না। বুবলির বাচ্চাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবে, মানে একটা বাচ্চা, হ্যাঁ বুবলির বাচ্চা বীর হয়তো একটু চঞ্চল, অনেক বাচ্চা চঞ্চল, চঞ্চল বাচ্চাকে কিন্তু বুদ্ধিমান বলা হয়। আর অনেক বাচ্চা দেখবেন শান্ত, খুব কম কথা বলে। ইভেন আমার একটা মামার ছেলে আছে, সে খুব কম কথা বলে, কিন্তু সে রেজাল্ট প্রত্যেকবার র্যাঙ্ক করে, হ্যাঁ ডিস্ট্রিক্টে সে র্যাঙ্ক করে, কিন্তু কথা খুবই কম বলে, মানে এত পরিমাণে কম বলে কথা যে আপনারা ভাববেন যে ছেলেটি হয়তো মানে ঠিকঠাক কথা বলতে পারে না, কিন্তু কথা বলতে পারে, সবই মানে এতটাই এক্সপার্ট, পড়াশোনায় দারুণ রেজাল্ট করে।
কিন্তু অনেক বাচ্চা কি চঞ্চল, চঞ্চল বাচ্চাদেরকে বেশি মানে বলা হয় যে তারা নাকি তাদের খুব বুদ্ধি হয়, তারা খুব মানে সবটা কাজে এক্সপার্ট। হ্যাঁ, অবশ্যই এক্সপার্ট, কিন্তু এর মানে এটা নয় যে অন্যদিকে শান্ত একটা বাচ্চা সে একদম যে ডিজেবল বা সে কিছুই জানে না, সেটা কিন্তু নয়। বাচ্চাদেরকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, এটা সত্যি খুব খারাপ দেখায়। তবে অপু বিশ্বাসের ভক্তদেরকে বলবো যে আপনারা যেভাবে অপু বিশ্বাসের পাশে ছিলেন, পাশে থাকবেন, অপু বিশ্বাসের হাতটা ছাড়বেন না। কারণ অপু বিশ্বাসের সত্যি এখন খুব দরকার সবার। যেভাবে সকলে অপু বিশ্বাসের পিছনে লেগেছে, বিশ্বাস করুন অপু বিশ্বাস এতে এতটা ডিপ্রেশনে চলে যাবে, এতটা টেনশনে সে ভুগছে। সত্যি আমি মানসিক পরিস্থিতিগুলো জাস্ট অনুভব করছি অপু বিশ্বাসের জায়গায় থেকে যে কতটা খারাপ লাগছে। আর বুবলি হয়তো খুব আনন্দে রয়েছে, কারণ বুবলিকে নিয়ে তো কেউ জোরগোলা করছে না। বুবলি মজা নিচ্ছে যে সবাই কেন আমার দিকে চলে আসছে, সবাই কেন অপু বিশ্বাসকে দেখে ঘৃণা করছে বা অপু বিশ্বাসকে এতটা মানে সকলে অপছন্দ করছে কেন? জানেন তো, সৎ পথে চলতে গেলে বা ভালো কিছু করতে গেলে আপনার জীবনে কথা বলে না, যখন আপনার উন্নতি হবে বা আপনি ঠিক পথে যাবেন, তখন দেখবেন পেছনে অনেকজন ঘেউ ঘেউ করবে। তো এখন ঠিক সেই সময়টা এসছে। অপু বিশ্বাস নিজেকে অনেকটা শুধরে নিয়েছে, অনেকটা ম্যাচুরিটি থেকে সব প্রশ্নের জবাব দেয়, অনেক মানে বুদ্ধিমতির মতো কথা বলে। এমনকি যে অপু বিশ্বাস বলে যে প্রেম নিয়ে জিজ্ঞেস করলে উনি বলেন যে আমার এই বয়সে এসে প্রেমটা না আমার কাছে বাচ্চামি দেখায়। তো বুঝতে পারছেন অপু বিশ্বাস কতটা নিজেকে চেঞ্জ করেছে। তাহলে কেন এই ভক্তরা, বুবলির ভক্ত, অপু বিশ্বাসের ভক্ত, এরা বাচ্চাকে নিয়ে টানাটানি কেন করছে? আর ষড়যন্ত্রটা যে হচ্ছে এটা শিওর। তবে অপু বিশ্বাসকে বলবো আমি ভক্ত হয়ে যে একটা জায়গায় স্টিক থাকতে, ভেঙে না পড়তে। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। অবশ্যই অপু বিশ্বাসকে যারা ভালোবাসেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে অপু বিশ্বাসের পেছনে যে ষড়যন্ত্র, এখন কি করা উচিত, অপু বিশ্বাসকে কী করা উচিত। চলুন, টাটা।